দোকানে দোকানে জর্দা, খৈনি, গুল, পান, এই বিড়ি এগুলা বিক্রি। এগুলো আছে না নাই? আছে, আছে। তো দোকানে কি এইগুলো বাদ দিয়ে কি খরিদ্দার যায় না? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বিড়ি, পান, জর্দা এর সাথে রিলেটেড দশ শ্রেণীর মানুষ পাপী। মানে যে গাছ লাগায়, যে গাছ বহন করে, যে তৈরি করে, ইত্যাদি ইত্যাদি। আমি রাজশাহী থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছি প্রোগ্রামের জন্য, কুষ্টিয়াকে পার করে, কুষ্টিয়া ওইদিকে জাকারিয়া স্যারদের বাড়ি, আবু বকর জাকারিয়া। তো যেতে যেতে ওয়াল্লাহি আমি কিন্তু কোনোদিন দেখিনি, আমি যেতে যেতে হঠাৎ করে তাকিয়ে দেখছি শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, চোখ জোড়ানো মাঠ। তা আমি তাকিয়ে ভাবছি গাছটা আমার পরিচিত না, আমরা তো অনেক গাছই চিনি আলহামদুলিল্লাহ। তা আমি আমার ড্রাইভারকে বলছি, ভাই এই এই গাছগুলো কিসের? একটাও চিনতে পারছি না। তো আরেকজন আমার সাথে আছে ইউটিউবার, ওরা দুজন হাসছে, বলছে ইন্ডিয়ার শেখ এসে আমাদের এখানে মস্করা করছে, আমরা বুঝি না যে আপনি আর কি করছেন। আমি বলছি আল্লাহর কসম করে বলছি এই গাছ আমি কোনোদিন দেখিনি, এগুলো কি? তো যে সিরিয়াস দেখেননি? আমি বলছি না। তো বলছে এগুলো হচ্ছে সব তামাক পাতা। কি? আল্লাহ, এত ঝকঝক ঝকঝক করছে, কিন্তু শত শত বিঘা পার করে চলে গেলাম আমি, একটা ছাগল, একটা গরু, একটা কুকুর তার পাশে দেখলাম না। গাছের পাশে একটা সিম গাছ লাগালে আমাদেরকে ওই বাজার থেকে বেড় কিনে আনতে হয়, কিন্তু ওখানে কোনো বেড়াও নাই, একেবারে উন্মুক্ত, কিচ্ছু নাই, একটা ছাগলও নাই, গরুও নাই। মানে তামাক ছাগলও খায় না, গরুও খায় না, শুয়োরও খায় না, খায় কে? হুজুরে। হুজুরেও খাইতো না, আমাদের হুজুরও তো খায় নাকি? আল্লাহু আকবার। তাহলে কি করতে হবে? এর থেকে দূরে থাকতে হবে। আচ্ছা, কেন দূরে থাকবেন? প্রশ্ন হলো, আপনি যদি চান আমি একশো হাদিস বলবো, একশো হাদিস, তো এখন আপনাকে কথা, আপনি কেন দূরে থাকবেন? এটা তো আচ্ছা আমাকে বলেন তো, আপনি কেরালায় যাবেন কাজ করতে, আপনি কাজ করলে আপনার সন্তানরা খেতে পারবে। আপনি একটা ভুল ট্রেনে উঠেছেন, আপনাকে নামিয়ে দিয়ে দিয়েছে আলিপুর দুয়ারে, আলিপুর দুয়ার না, আপনাকে নামিয়েছে বাংলাদেশ না, আপনাকে আমেরিকায় নামিয়েছে। কেরালা এখান থেকে পাঁচ হাজার কিলোমিটার, দু হাজার কিলোমিটার, এমনি কথা কথা, আর আমেরিকা এখান থেকে দশ হাজার কিলোমিটার। তাহলে আপনার তো আট হাজার কিলোমিটার বেশি চললেন, তাই না? আট হাজার কিলোমিটার বেশি চলে লাভ কি হলো বলেন? Good loss. কেন? কারণ আট হাজার কিলোমিটার যেতে তো চার পাঁচ দিন লাগবে নাকি, দশ দিন লাগবে, পনেরো দিন লাগবে। তাহলে এই দশ পনেরো দিনের মধ্যে তিন দিনে কেরালায় পৌঁছাতেন, আর সাত দিন কাজ করে বাড়ির ছেলেকে খাবার দিতেন, তাই তো? এখন আমরা এই যে সলাত আদায় করি, সিয়াম পালন করি, কুরবানি করি, সব করে গেলাম, করে যাওয়ার পর আল্লাহর কাছে গিয়ে দেখছি আমাদের অ্যাকাউন্ট জিরো।
কষ্ট হবে না? কিন্তু আমেরিকা থেকে আরো পনেরো দিন খরচ করে ঘুরে আসা যাবে, আল্লাহর কাছ থেকে ঘুরে আসা যাবে কি? মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। কই মসজিদে তো আপনি বিড়ি খান না, মসজিদের মধ্যে তো সিগারেট খান না, অত মসজিদের মধ্যে তো আমরা ভাত খেয়ে আসলাম, ভাত তো পবিত্র, ওটা তো খাওয়া যায়, তাহলে পান বিড়ি জর্দা এটা খান না কেন বলেন? আশ্চর্য দুনিয়া, আশ্চর্য দুনিয়া। এগুলোকে ত্যাগ করতে ভাই আমার কলিজার টুকরা ভাইরা, এগুলোকে ত্যাগ করে দেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার দিকে ঘৃণা করুন। একজন সাহাবী হাতে একটা সোনার আংটি পরেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, সেই সাহাবী বলছেন আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখটাকে ঘুরিয়ে নিলেন। তখন সাহাবী বলছেন, আমার আম্মা আব্বা আপনার উপরে কুরবান হোক, আপনার আপনার কাছে কি অপরাধ করলাম, আপনি আমার আপনি আমার সালামের উত্তর দিলেন না, আপনার মুখটাকে ঘুরে নিলেন আল্লাহ রাসূল, আমার মা বাপ আপনার উপরে কুরবান হোক, কি হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদেরকে কি বলেনি যে পুরুষের জন্য রেশমের পোশাক আর সোনা পরা হারাম? পুরুষের জন্য সোনা পরা আর রেশমের পোশাক পরা হারাম। সাহাবী সঙ্গে সঙ্গে আংটিটাকে খুলে ফেলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসলেন, চলে যাচ্ছেন। একজন বেদুইন বলছে, ও ভাই, আংটিটা তো তোমার জন্য হারাম, তোমার স্ত্রীর জন্য জায়েজ, তুমি তুলে নিয়ে চলে যাও, তোমার সম্পদ। সেই সাহাবী বলছে, আরে আমি কি অত বেকুব যে আংটির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর মুখটা আমার থেকে ঘুরে গিয়েছে, ওই আংটিতে জীবন আমি হাত, লজ্জা লাগছে না? কি অবস্থা! খাইবারের যুদ্ধ শেষ হয়ে গেছে, সাহাবায়ে কেরাম ক্ষুধায় জর্জরিত, প্রচুর ক্ষুধা লেগেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আরজি করলো, আল্লাহ রাসূল খাবার কিছু নাই, কি করব? আচ্ছা ঠিক আছে, যুদ্ধ তো আমরা জিতে গেছি প্রায়, ওই যে আমাদের গাধা আছে, গাধা গৃহপালিত, এগুলোকে জবাই করো। জবাই করে একেবারে আপনার এতে জবাই করার পরে ওই যে কি বলছে ওকে, তসলা বা বড় বড় পাত্র, তাতে চাপিয়ে দিয়েছে। যে লোকটার খিদে লেগে থাকে, তারপরে গোস্ত গনগন করে ফুটছে তার সামনে, খিদে কি বাড়ে না কমে? বাড়ে। সাহাবায়ে কেরাম দারিদ্রতার মধ্যে ভুগতেন, একেবারে গনগন গনগন করে ফুটছে, আর পাঁচ মিনিট দু মিনিট হলে নামবে। একজন ব্যক্তি আল্লাহ রসুলের তাঁবুর মধ্যে থেকে বেরিয়ে এসে বলছে, এ সাহাবীরা শোনো, জি আল্লাহ তাআলা কোরআন থেকে কোরআনের আয়াত নাজিল করলেন, এখনই গৃহপালিত গাধার গোস্ত খাওয়া হারাম। আচ্ছা আল্লাহর কসম করে বলেন তো, ওইখানে যদি আমি আপনি এই সবগুলা লোক থাকতাম, অন্তত আপনারা আমাকে বলতেন শাহিনুর ভাই চলেন, অন্তত আল্লাহ রসুলকে বলি জবাই করেছি বৈধ অবস্থায়, হয়েও তো গিয়েছে, খাওয়াটা তো হোক, কাল থেকে হারাম বলেন, পরামর্শ করতে যেতেন। কিন্তু সাহাবীরা করলেন ওই পেটে ক্ষুধা রেখে সবগুলোকে উল্টে ফেলে দিলেন, উল্টে ফেলে দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বসে আছি আর মদ হারাম, এইটা আয়াতটা নাজিল হয়ে গেল। কত কত সাহাবী মদ ধরে খাচ্ছেন, তখন কিন্তু হারাম হয়নি। কেউ কেউ কাউকে আমি মদ ঢেলে দিচ্ছি, আমি বসে আছি, একজন ঘোষণাকারী বলছে আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছে, আবু তালহা বলছে আনাস জি বলেন, বলছে সব মদের যে বোতলগুলা রয়েছে, যে ঠিলিগুলা রয়েছে সব ভেঙে দাও। আনাস বলছে আমি লাঠি নিয়ে ভাঙতে শুরু করলাম, আর মদ গড়ে গড়ে জ্বলেছে মদিনার গলি দিয়ে। আর আপনি সিগারেটটাকে, এই বিড়িটাকে, ওই গুটকার বান্ডিলটাকে ফেলে দিতে পারেন না, আপনার লজ্জা লাগে না? ইসলাম হচ্ছে কি, শুনলে যদি দলিল পেয়ে যান সামিয়ানা ও আতানা, শুনলে কি করতে হবে? সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে। এটাই ইসলাম, এতে সামাজিক জাহালাত। দুটো বিষয় আমি আমার যে প্রশ্ন, আমার যে এই রঘুনাথগঞ্জেই ঈদের পরে ছখানা প্রোগ্রাম টোটাল, পাঁচটা রঘুনাথগঞ্জে, কালকেও আছে, বাড়ি যাবো, যদিও আমি বাড়ি যাবো, তো কালকে বোধহয় শেষ হবে পাঁচ নম্বর, পরের দিন মালদা। তো আমি অনেকে এসেছেন বাইরে থেকে আমার বক্তৃতা শুনছেন, সাদকা জারিয়া কিছু ব্যাপার আছে। একটা বই হচ্ছে বিবাহ একটি ইবাদত, আমি মনে করি প্রত্যেকের পড়া উচিত। বিবাহের উপরে এমন বই হয়তো নাই, আমি লিখেছি যেটা, যে একবারে পাই টু পাই বলা আছে কোনটা জায়েজ কোনটা জায়েজ না, সব দলিল দিয়ে। আর দুই নম্বর হচ্ছে সোনালী যুগের সলাত, মানে আল্লাহ রসুল কেমন করে সলাত আদায় করতেন, হাদিসের ইবারত সহ সব সুন্দর করে দেওয়া আছে। বক্তৃতা দেওয়ার জন্য কাজে লাগবে, বাড়ির জন্য কাজে লাগবে, দোয়া টোয়া যেগুলো আছে সব আছে। তো এই বইগুলো গাড়িতে পাবেন। আর এখন এই দুটো বই আমি গিফট করবো আপনাদেরকে, দিয়ে বক্তৃতা শেষ আমার। সেই গিফটটা কি হবে, আমি যে বক্তৃতা করলাম তার মধ্যে থেকে আমি প্রশ্ন করব, জানলে উত্তর দিবেন না, হাত তুলবেন। যার হাত আগে উঠবে মনে হয়েছে আমার, তাকে আমি ধরবো, উত্তর যদি বলতে পারেন তার জন্য হাদিয়া। রাজি আছেন না? আচ্ছা, সহজ ধরবো, কারণ এগুলো তো আমি দিবই, যদি নাও পারেন তাও দেবো। নাচটা জিজ্ঞেস করবো আমার নাম কি, বুঝেননি? আচ্ছা, বিষয় হচ্ছে আজকে যার হাত আগে উঠবে কিন্তু উত্তর দেওয়া যাবে না। আজকে আমি বক্তৃতা দিয়ে দেওয়া শুরু করে দুটো বিষয়কে ফার্স্টে উল্লেখ করেছিলাম। একটা হচ্ছে বুখারীর হাদিস বলেছিলাম, ঠিক আছে, আর একটা হালিমাতুস সাদিয়ার ঘটনা বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পানের ব্যাপারটা। তো বুখারীর যে হাদিস আমি বলেছিলাম, ওই হাদিসের যিনি বর্ণনাকারী ছিলেন, যিনি আল্লাহ রসুলের কাছে গিয়েছিলেন, তিনি কোন সাহাবী ছিলেন? ওই সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, বসেন আপনি। তার পাশে কালো না কি হাত তুলেছিল ভাই? তার পাশে কি হাত তুলেছিল? বক্তৃতা শুনলে হিসাব করে, আমি একজন শিক্ষক মানুষ, বুঝছেন না, প্রশ্ন তো করবোই আমি। বলেন, আব্দুল্লাহ। আচ্ছা বসেন, আর কেউ এদিকে কেউ আছেন উত্তর দেওয়ার? খুব অন্যতম একজন সাহাবী, অন্যতম ওটার জন্য বিখ্যাত, যাকে এটা পারলেন না। পরবর্তী প্রশ্নে যাই, আমি বলে দিই উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, উরওয়া। আচ্ছা, বুখারীর হাদিস। আচ্ছা, তারপরে আমি এই দুটো বলার পরে অন্যতম একটা হাদিস শুরু করেছিলাম সামাজিক জাহালাত নিয়ে, এটা পারবেন, সামাজিক জাহালাত নিয়ে। আর এই সামাজিক জাহালাত নিয়ে বলতে গিয়ে বলেছিলাম আয়ুর ফা ইলম, মানুষের বিবেক উঠে যাবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, ওয়াকসারুন নেশা, নারী মানে ওই কিল্লা রিজাল, মানে পুরুষ কমে যাবে নারী বেড়ে যাবে, এরকম হাদিস বলেছিলাম। এই হাদিসের বর্ণনাকারী কে ছিল বলেন? আসেন, ঠিক বলেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছিলাম না, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, বিয়ে করেছেন? বিয়ে গেছে? তাহলে বিবাহ দিলাম না, সোনালী যুগের সালাত, ঠিক আছে, আল্লাহ কবুল করুন, ঠিক আছে। এবার এরপর আমি বিবাহ একটি ইবাদত এটা দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একেবারে সোজা, একেবারে সোজা, সেটা হচ্ছে আহ, আমাদের শরীয়তি যে বিবাহ, এই বিবাহের সময় মেয়ের কাছে মেয়ের বাড়ির যে উপস্থিত থাকবেন ছেলেকে দেখানোর সময়, তাকে একটা আরবিতে নাম ধরে ডাকা হয়। ওটা এতটা মানে পপুলার হয়ে গেছে আমাদেরকে বাংলা তাই মনে হয়। সেই শব্দটা কি, কে বলতে পারবে? হ্যাঁ, কি? না না না, এরপর এদিকে কেউ বুঝতে পারেননি আমার কথা, বলেন আপনি। আরে উকিল, উকিল খালি বলে উকিল চলবে না, উনি মনে করে দিলেন উকিল বাপ চলবে না। যিনি বাবা, সেই বাবাকে আরবিতে কি বলা হয়? মানে বাবার সাথে সম্পর্ক, একটা সম্পর্ক রেখে কি বলা হয়? সহজ ছিল, পারলেন না। মাহারাম, মাহারাম বলেন না, বুঝেন না মাহারাম? আচ্ছা গেল, এটা পারবেন শিওর। হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমাদের ধর্মে একটা প্রথা চালু আছে, যেটাকে আমরা গায়ে হলুদ বুঝি বলি। এই গায়ে হলুদ প্রথাটা এসেছে একটা দেবতার পুজো থেকে। সেই দেবতার নাম কি? কাকে দেবো ভাই? সবাই বলে দিয়েছে গণেশ। আচ্ছা এটা ক্যান্সেল, গুড, এটা ক্যান্সেল। আচ্ছা পরের প্রশ্ন, পরের প্রশ্ন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম ছিল হালিমা, তাই না? তিনি গিয়েছিলেন। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তিনি যার কোলে লালিত পালিত হয়েছিলেন, সেই এক দাদা আর এক চাচা, এক দাদার এক চাচা, এই দুজনের নাম কি? ওই এই আপনি উঠেন, আপনি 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 না, হ্যাঁ, আব্দুল মুত্তালেব, ইনি কে? দাদা। চাচা আসেন, আবু তালেব।
আসেন, বিবাহ করেছেন? হয়ে গেছে? বলেন যে সন্তানের বিবাহ এই কিতাব অনুযায়ী দিব ইনশাল্লাহ। গুড, আল্লাহ তাআলা কবুল করুক। হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আমরা আলোচনা করলাম মাবুদ, শুধুমাত্র আমাদের সমাজকে শুধরানোর জন্য মাবুদ, আমাদের এই বক্তৃতার মাধ্যমে আমরা যেন সবাই উপকার লাভ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা আয়োজন করেছেন আয়োজক কমিটি, তারা যেন হেদায়েতের উপরে থাকতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমি জানি না, আমরা কেউই বলতে পারবো না যে সাড়ে তিন হাত গর্তের খবর কি, তারা কেমন হালে রয়েছে। তারা যদি ক্ষমার যোগ্য হয়, গোটা বিশ্ব জুড়ে যারা চলে গেছে তোমার কাছে, তারা যদি ক্ষমার যোগ্য হয়, তাদেরকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যারা যারা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, তারা সবাই যেন কাঁধে কাঁধ মিলে পৃথিবীর বুকে চলতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমাদের সন্তান সন্ততির বিবাহ এবং তাদেরকে সলাতের ব্যাপারে যেন আমরা উদ্বুদ্ধ করতে পারি, আল্লাহ সেই জন্য আমাদের অন্তরকে প্রশস্ততা দান করো, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের যেসব ভাইয়েরা তোমার কাছে চলে গিয়েছে, তাদের বুক বুক কোলকে তুমি খালি করে নিয়েছো, তাদের পরিবারের উপরে রহমত নাজিল করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানকে মজলিস সমাপ্ত।